বিয়ে লাগবে না, তিরিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা দাঁড়াও, তিরিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা দাঁড়াও। স্লোগান দিয়েন না, সময় কম, হুজুরে আসবেন, স্লোগান দিয়েন না। পুরা মাঠটা গাজী ভাই দেখছেন, সব যুবক দিয়া ভরা। খুশি না বেজার? এই যুবকরা আমাকে ওয়াদা দাও, যুবক যেই পথে যাবে স্রোত সেই পথে যাবে, যুবক যেই পথে যাবে শয়তান সেই পথ থেকে ভাগবে। যুবক ইসলামের পথে এলে নাস্তিক মুরতাদরা কচুরি পানার নাই ভেসে যাবে ইনশাআল্লাহ। এই যত যুবক দাঁড়াইছ, আমাকে তোমরা ওয়াদা দাও অন্তর থেকে আল্লাহকে হাজির নাজির জেনে যে আমরা ইসলামের জন্য লড়ব, ইসলামের জন্য বলবো, ইসলামের জন্য মরবো। কে কে রাজি আছো দুহাত তুলে দাও। যারা বসে আছেন তারাও হাত উঠান। আমরা সবাই ইসলামের জন্য লড়তে চাই, ইসলামের জন্য মরতে চাই, ইসলামের জন্য রক্ত দিতে হলে রক্ত দেব, জীবন দিতে হলে জীবন দেব। এদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে দেখতে চাই। এই যারা দাঁড়াইছে একটু স্লোগান বন্ধ রাখেন। এই যারা দাঁড়াইছেন বসেন না, যারা দাঁড়াইছে যদি তিরিশ বছরই হয়ে থাকে, সতেরো বছর আগেদের বয়স কত ছিল? এই কথা বলে না। আমি দাঁড় করাইছি, আমার তো একটা উদ্দেশ্য আছে। তিরিশ বছর আগেদের বয়স কত ছিল? এরা একজনও ভোট দিতে পারে নাই। এ কথা বলে না। তোমাদের প্রথম রায় হবে ইসলামের পক্ষে, তোমাদের প্রথম রায় হবে ইসলামের পক্ষে। পীর সাহেব চরমোনাই সহ যে সমস্ত ইসলামী দল তথা ওলামা একরাম যদি ঐক্যবদ্ধভাবে এই মিরপুর ভাসান থেকে কোনো বাক্স দেন, ওই বাক্সের যেই মার্কা হবে, আমরা ইসলামের জন্য দল বুঝি না, মত বুঝি না, ওলামা একরামের সাথে থেকে আল্লাহকে সাথে রেখে আমরা ওই পক্ষে রায় দেব। এই পক্ষে রাজি কে কে আবার একটু হাত উঠান যুবকরা। মাশাআল্লাহ, বসেন বসেন, সবাই বসেন। আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সারা দেশ ইসলামের জাগরণ তুলতে হবে, শুধু রাজপথে না, অলিতে গলিতে ঘরে ঘরে ইসলামের দুর্গ করে তুলতে হবে, সবার জবান খুলতে হবে, ইসলামের পক্ষে বাতিলের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে হবে। কোন রক্ত চক্ষুকে পরোয়া করা যাবে না ইনশাআল্লাহ। মজবুত থাকো, হিম্মত রাখো, সাহস বাড়াও। তোমার সঙ্গে কাউকে যদি নাও পাও, তোমার পাশে যদি কেউ নাও দাঁড়ায়, আল্লাহ তোমার সঙ্গে আছেন। আল্লাহ যার সঙ্গে আছেন সে দুনিয়ার কাউকে ভয় করতে পারে না। আল্লাহ কবুল করেন আমাদেরকে। আমি অল্পতে শেষ করব।
পীর সাহেব হুজুর এসে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আপনাদের দেবেন, বয়ান করবেন। তার মায়াবী আলোচনা, হৃদয়গৃহী আলোচনায় বহু ডাকাত দিনের পথে এসেছে। এগুলো আমাদের চোখের সামনে বারবার ঘটেছে। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পীর সাহেব হুজুরের নেক হায়াত আল্লাহ বাড়িয়ে দিন, তার ইলমে বরকত দান করুন, তার হিলমে বরকত দান করুন, তার জিসমে বরকত দান করুন, তার ছায়া এই জাতির উপরে আল্লাহ দীর্ঘ করে দিন। আরো জোরে বলি আমিন। এই যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আমি আগেই বলেছি গাজী ভাইদের সবাই তো নিয়ম কানুন থাকে, থাকে না? অনেক সময় দেখবেন ট্রেনে সিরিয়াল দিয়া টিকিট কাটা লাগে, দুই একজনের সিরিয়াল ছাড়াই যে টিকিট কাটে, আছে না নাই? দুই এক জায়গায় তো নিয়ম থাকে না। আমি যেই কাম করি না এই কাম আগ্রহের সাথেই করতেছি। গাজী ভাইদের তো আমার নিয়ম টিয়ম সব ভেঙে যায়। ওই যে উপস্থাপনার সময় বলছেন আমি আসলে মাহফিল ছেড়ে দিয়েছি বিভিন্ন ব্যস্ততায়, তো কিছু কিছু করি আর কি। যেমন এই গাজী ভাই বললেন চলে এলাম। যেই মাহফ মাদ্রাসার উদ্যোগে আজকের মাহফিল, এখানে তৃতীয় তলার কাজ চলে। আমি খুবই অভিভূত, কারণ এই মাদ্রাসাটা বেশি দিন শুরু হইছে, বেশি দিন হয় নাই, হয়তো হইছে জানি না, গাজী ভাই যোগ হইছেন বেশি দিন হয় নাই। গাজী ভাই যোগ হওয়ার পর আমি দুই থেকে তিনবার এখানে এসেছিলাম। এর মাঝে এই যে ঢাকা জেলায় আপনার একটা ছেলে হুফাজে এক নাম্বার হলো, বিভাগে একটা ছেলে সাত নাম্বার হলো, হ্যাঁ টপ টেনের মধ্যে। এরপরে আরো কত কৃতিত্ব তাদের তাদের আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করবেন ইনশাআল্লাহ। এখন এই মাদ্রাসার ছাত্র সংকুলান হয় না, ক্লাস বাড়াতে পারছে না। আপনারা এখানে পীর সাহেব হুজুর আসছেন, আপনারা যদি মাদ্রাসাকে আরো বড় করেন তাহলে হুজুরকে অন্তত এই মাদ্রাসার সফলতার কথা বলেও বারবার তো আনা যাইতে পারে, ঠিক না? আল্লাহ তো কবুল করবেন ইনশাআল্লাহ। তো এই মাদ্রাসাকে বড় করা দরকার। আপনারও দরকার ছিল, দায়িত্ব ছিল মাদ্রাসা করার, আপনি করতে পারেন নাই। এখন একজনে করে ফেলছে, তাকে সহযোগিতা করা আপনার দায়িত্ব। কথা বুঝে আসছে? তো এজন্যে, আর যখন আপনি দান করবেন, দানের সময় খবরদার এটা মনে রাখবেন যে দান করতেছি এটা আল্লাহর দয়া হইছে আমার উপরে। আপনি এটা মনে করেন না আমি মসজিদ মাদ্রাসা দিনের পথে মাহফিলে টাকা পয়সা দিয়া তাদেরকে উপকার করলাম, এই চিন্তা মনে আনবেন না কখনো, খবরদার।
বরং আপনি মনে করবেন আল্লাহ এত মানুষের টাকা আছে এই দুনিয়ায়, এত ধনী আছে, তার টাকা মাদ্রাসার জন্য কবুল করেন নাই, কিন্তু আমি গরিব মানুষ, আমি মধ্যবিত্ত মানুষ, আমি দিন মজুরি দিয়া কামাই করি, আল্লাহ আমার টাকাটা কবুল করেছেন, এটা আমার প্রতি আল্লাহর দয়া। সবার টাকা দিনের পথে আল্লাহ কবুল করেন না, সবার টাকা দিয়ে দিনের খেদমত হয় না। কারো টাকা দিয়া নাচ গান যাত্রা হয়, কারো টাকা দিয়া মসজিদ মাদ্রাসা দিনের খেদমত হয়। তো কার টাকা দিয়া হয়? যার টাকা আল্লাহ কবুল করেন তার টাকা দিয়ে দিনের খেদমত হয়। আর একটা ঈমান রাখবেন, আপনি দান করলে আপনার রুজি রোজগার বাড়বেই বাড়বে, বরকত হবেই হবে, সন্দেহ করলে ঈমান থাকবে না। আরো একটা ঈমান রাখবেন, দান করলে আপনার বালা মুসিবত দূর হবেই হবে। আমি এ পর্যন্ত ছয়বার অ্যাক্সিডেন্ট করেছি, ছয়বারই মারা যাওয়ার কথা। লাস্টে যেবার অ্যাক্সিডেন্ট হয়েছি আমার গাড়িতে সাড়ে চার লাখ টাকা লাগছে ঠিক করতে, বোঝেন কেমনে পড়ছি আর কি অবস্থা। কিন্তু আমার ছয়টা অ্যাক্সিডেন্টে একবার শুধু ওই যে পাতলা পাঁচকলি টুপি মাথায় দিয়ে যেটা, ওইটা হারায় গেছিল, এছাড়া একবারও আমার কোনো ক্ষতি হয় নাই, শুধু গাড়ির ক্ষতি হয়েছে। আমি বিশ্বাস করি, আমি সবসময় আল্লাহর রাসূল বলেছেন, যেখানে যখন চাইবে, যেখানে দিনের জন্য চাইবে শরীক হইবা, কোনটা কবুল আল্লাহ করেন বলা যায় না। দান সদকা করলে অবশ্যই বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। এরপরও ছোটখাটো বিপদে পড়লে মনে করবেন দানের উসিলায় আল্লাহ আমাকে ছোট বিপদ দিয়েছেন, না হয় আরো বড় বিপদে পড়তে পারতাম। এখন এখানে ছাদ একজনে দিয়ে দেবেন, বলেন আলহামদুলিল্লাহ। এই ছাদের নিচে এগারোটা পিলার লাগবে। কয়টা? জোরে বলেন। দুঃখিত, একুশটা পিলার লাগবে। কয়টা? একুশটা। টাকার অঙ্ক বড় না, এক একটা পিলার তিরিশ হাজার টাকা। কত টাকা? তিরিশ হাজার টাকা। আমি একটা পিলার দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হলো আল্লাহ রসুলের সুন্নত আদায় করলাম। আল্লাহ রসুল ওই আমলের কথা বলতেন না যে আমল নিজে করতেন না, আগে করতেন এরপরে বলতেন। আমি আগে করছি এরপরে বলতেছি। আমার পরে স্টেজ থেকে দুই চারজনে বলবে, এরপর মাঠের থেকে নাম নেব। আগে স্টেজ থেকে আমাকে এক দুইজনে বলুক যে ভাই আমাকেও আল্লাহ দান কর, আমাকেও আল্লাহ অনেক কিছু দিয়েছেন, আমি মারা গেলে সম্পর্ক তো শেষ, খাবে তারা। এই যাদের বাবা মারা গেছে পাঁচ বছর হইছে, আগেরটা বাদ দেন, পাঁচ বছর তো নগদ টাইম। এই পাঁচ বছর আগে বাবা মারা গেছে, পাঁচ বছরের মধ্যে দৈনিক কয়বার বাবার কথা মনে করে দুই ঘন্টা কাঁদছেন, জিকির করে দোয়া করছেন? কথা কয় না।
কয় ঘন্টা করছেন? মাত্র পাঁচ বছর হয়েছে মারা গেছে, বাবারে ভুলছেন। আপনি মারা গেলে আপনার সন্তানও আপনাকে মনে রাখবে, এটা মনে করেন না। নিজেরটা নিজে নিয়ে যান। আমার একটা ওসিয়ত আছে, নসিহত আছে, লিখিতভাবে আমার সন্তানকে, আমার স্ত্রীকে, আমার বংশের সবাই জানে এই ওসিয়ত নসিহতের কথা। তাদেরকে একটা বাড়ি করে দিয়েছি, বলেছি এটা তোমাদের, এর বাইরে আমার যদি হাজার কোটি টাকার সম্পদ হয় ওদিকে চোখ দেবা না। আমি এত বোকা না, এত পরিশ্রম কইরা দিন রাত না ঘুমাইয়া এত পরিশ্রম করে কামাই করবো, আর আমি যাবো খালিয়াতে, তোমরা এটি নিয়ে নারবা চারবার মুস্তাওয়াইবা, ওইটা হবে না। কয়টা নিয়ে যাইবেন কেমনে? আমি বলছি কায়দা জানলে কত কিছু করা যায়, ধন সম্পদ নিয়ে যাওয়া যায় না। কে বলছে নিয়ে যাওয়া যায় না? কায়দা জানলে অনেক কিছু করা যায়। কথা বলে না, কায়দা জানলে অনেক কিছু করা যায়। এজন্যে আপনারা ধন সম্পদ সাথে নিয়ে যান। কেমনে নিয়ে যাইবেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই আয়াতের উপরে আমল করেন। সম্পদ যত মায়া থাকুক, শুধু একটু চিন্তা করেন, এখন মারা গেলে এখনই শেষ, সম্পর্ক শেষ। এদের জন্য আপনি রাখবেন অবশ্যই। আল্লাহ রাসূল বলেছেন তোমার অধীনস্থদের জন্য এতটুকু রেখে যাও যতটুকু না রাখলে তারা ভিক্ষা করা লাগে, তাদের জন্য সওয়াল করা না লাগে, ভিক্ষা করা না লাগে, এতটুকু রেখে যাও। এরপর দান করতে থাকেন। হিম্মত নিয়ত আপনার, ব্যবস্থা করে দেবেন কে? আল্লাহ। আমাকে একজন বলেন স্টেজ থেকে, বললেই গিট্টুটা ছুটে যাক, এরপর দেখবেন উঠে যাবে ইনশাআল্লাহ।
আলহাজ মোহাম্মদ আলী সাহেব, উনি একটা পিলার দিয়ে দেবেন।
আলহাজ মোহাম্মদ আলী সাহেব একটা পিলার, বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যারা দান করতেছে এবং করবে তাদের জন্য
কর্নেল আকরাম সাহেব, কর্নেল অবসরপ্রাপ্ত।
কর্নেল অবসরপ্রাপ্ত আকরাম সাহেব একটা পিলার। আলহামদুলিল্লাহ করলে কি টেহা দেওয়া লাগে? জোরে বলেন, আর জোরে বলেন। আলহামদুলিল্লাহ বলছেন জান্নাতের দরজা খুলে গেছে। সুবহানাল্লাহ বলছেন জান্নাতে ফলের বাগান তৈরি হয়ে গেছে। আহা,
জনাব মনির হোসেন টেলার্স, উনি একটা একটা পিলার দিবেন।
জনাব মনির হোসেন টেইলার্স একটা পিলার, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যারা নাম লেখাইতেছে আর লেখাইবেন তাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিন, বলেন আমিন। দোয়ানে দোয়ায় কৃপণতা করেন না, সবাই বলেন আমিন। ও আল্লাহ, যারা দান করতেছেন এবং করবেন তাদের জন্য জান্নাতের পিলার আপনি তৈরি করে দেন, জান্নাত তাদের জন্য ওয়াজিব করে দেন। ও আল্লাহ, তাদের মনের নেক আশা পূরণ করে দেন, তাদের কামাই রুজিতে বরকত দান করেন আল্লাহ, যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করিয়েন। ও আল্লাহ, যারা ওয়াদা করতেছে দেওয়ার পর্যাপ্ত ব্যবস্থাও করে দিয়েন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন।
পাঁচ নম্বরে কে? আল্লাহ একজন কবুল করেন, যেই লোকের উপরে আল্লাহর রহমত নাজিল হবে সেই বলতে পারবে, আল্লাহর দয়া না হলে বলতে পারবে না। এখানে দেখানোরও কোনো সমস্যা নাই। কেউ যে দান করতে গেছে গোপনে, এইটা এইটা না, এইটা এটা এই বহু বছর থেকে বলতে বলতে আসতেছি। দান করে না কিছু, রাস্তাঘাটে দান করে যাইতেছে এক জায়গায়, এইটা দান করে এরপর গেছিলাম অমুক জায়গায় এত টাকা দিয়েছি, বা হুজুর এই যে মসজিদ না সব আমার টাকা হইতেছে, এটা হলো এইটা নিষেধ। কথা বুঝেন নাই? এখানে দিবেন, আপনার দেখা দেখি পাঁচজনে দেবে, উদ্বুদ্ধ হবে, আপনি তাদের সওয়াবের অংশ পাবেন। আরে কথা বলে না। আল্লাহ একজনের উপর রহমত নাজিল করেন, যে বলবে বুঝতে হবে আল্লাহর খাস দয়া, এখনই স্পেশাল রহমত নাজিল করেছেন, না হয় বলতে পারতো না। রহমতওয়ালা লোক দেখতে চাই, নিয়ত করবেন, চেষ্টা করবেন, দেওয়ার মালিক আল্লাহ। একসাথে পারবেন না, নগদ পারবেন না, তিনটা কিস্তি করে দেবেন, পিলারের কাজ চলতে থাকবে, দিতে থাকবেন। তবে না দেওয়ার আশায় কেউ বলবেন না, প্রয়োজনে ছয়টা কিস্তি করবেন, এক মাসে পাঁচ হাজার, পরের মাসে পাঁচ হাজার, এভাবে দেবেন। তবুও আপনি দানের সঙ্গে যুক্ত থাকেন, মাদ্রাসার সঙ্গে যুক্ত থাকেন। আল্লাহ আপনার কয়েকজন রহমতওয়ালা লোক কবুল করেন, বলেন আমিন। কয়েকজনের উপরে আপনার খাস রহমত বর্ষিত করেন, বলেন আমিন। আসতে বললে হবে না, জোরে বলেন আমিন। সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন। আল্লাহ কয়েকজন রহমতওয়ালা লোক কবুল করেন, বলেন আমিন। কয়েকজন ধনাঢ্য ব্যক্তি, তৌফিকওয়ালা ব্যক্তির অন্তর নরম বানায় দেন, বলেন আমিন। আরে আমিন সবাই কন্যা কা, জোরে বলেন আমিন। আয় আল্লাহ যে নিয়ত করবে তার দেওয়ার ব্যবস্থাও আপনি করে দিয়েন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আয় আল্লাহ আপনার কুদরতি রহমত দিয়া, কুদরত দিয়া যাবতীয় বালা মুসিবত হেফাজত করেন, বলেন আমিন। এই যে আমিন কামে লেগে গেছে, কন্যা কামিয়া।
আমাদের সভাপতি আলহাজ শাহাদাত হোসেন মানিক সাহেব,
একটা মাদ্রাসার সভাপতি আলহাজ মানিক শাহাদাত হোসেন মানিক একটা পিলার।
শাহাদাত হোসেন মানিক।
জোরে বলেন, আর জোরে বলেন।
সবাই সবাই সংক্ষেপে শেষ করে আপনি
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, একটা যদি একজনে না পারেন তিনজনে ভাগ করে দেন, দশ হাজার করে। আমি তো আর চিনি না, দশ হাজার করে দেবেন, দশ হাজার। প্রথমে একজনে বলেন, একজনের গিট্টুটা ছুটলি এরপর হয়ে যাবে ইনশাল্লাহ। বলেন দশ হাজার টাকা, দশ।
কে কি নাম কি ভাই, নাম কি?
আবুল হাসান।
আবুল হাসান ভাই দশ হাজার টাকা, বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর একজন, দ্বিতীয় জন বলেন, একটা পিলার তিনজন মিলে হোক, কিন্তু আল্লাহ জান্নাতে আপনাকে ভাগ করে দেবেন না, জান্নাতে পূর্ণাঙ্গ দিয়ে দেবেন। বলেন। হ্যাঁ, মোহাম্মদ আবুল কালাম ভাই দশ হাজার, বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর কে আছেন বলেন? একটা পিলারের আর একজন বাকি আছে, বলেন বলেন, শেষ করে দিচ্ছি, জিকির হবে, হুজুর চলে আসবেন। আর একজন, আল্লাহ একজন লোক কবুল করেন, বলেন আমিন। আর আমিন আসতে কোন জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। একজন লোক, মাত্র একজন, দশ হাজার টাকার একজন, আল্লাহ একজনকে কবুল করেন। মাঠের মধ্যে বা স্টেজে দাঁড়ানো আছেন, যেখান থেকে যে পারেন, একজন লোক বলেন, একজন, দশ হাজার টাকার একজন, একটা পিলারের দশ হাজার বাকি আছে, একজন বলেন, একজন। কি আপনি দেবেন নাকি? হ্যাঁ, কি নাম? আবুল হাসান রব্বানি, নাম ঠিক আছে? কামরুল হাসান রব্বানি দশ হাজার টাকা। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো এখন হ্যাঁ, ও বালুঘাটের ইমাম সাহেব, মাশাআল্লাহ, একজন ইমাম সাহেব দিয়ে দিছেন। আপনারা হুজুর হুজুর কত বেতন দেন তা তো আপনারা জানেনই। আচ্ছা, আর একটা পিলারের ছয়টা ভাগ করি পাঁচ হাজার টাকা। প্রথম ব্যক্তিকে পাঁচ হাজার টাকার প্রথম ব্যক্তি কি নাম বাবা? গোলাম মোস্তফা। দেখেন এই লিখে রাখেন, গোলাম মোস্তফা, এক পিলারের ছয় অংশের এক অংশ পাঁচ হাজার টাকা, বলেন।